আসসালামু আলাইকুম। আজকে কিছু মন খারাপের কথা শেয়ার করব আপনাদের সাথে। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়ে অনেক বড় পাপ করে ফেলছি, প্রতিটা নিয়তই মনে হয়। আর মেয়েরা যে মেয়েদের সবথেকে বড় শত্রু সেটা তো সবাই জানে। একটা মেয়ে কিছু করে তার সংসার সুখের করবে, আর একটা মেয়ে সহ্য হবে না। নিজের তো কিছু করার ক্ষমতা নেই, কিন্তু অন্য কেউ কিছু করলে সেটাই তাদের চোখে পড়বে। আমরা ফেসবুকে কি করছি, ইউটিউবে কি করছি সেটার দিকে তাদের নজর, কেন কিসের জন্য যে কি করছি সেটা তারা দেখে না। শুধু পরনিন্দার পরচর্চা। কী লাভ পরনিন্দা পরচর্চা করে? কত ছেলেরাই তো কাজ করতে পারে না, কাজ খুঁজে পায় না, বেকার হয়ে ঘরে বসে থাকে। যে ব্যক্তি স্বামী বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকে সেই ব্যক্তির এত কিছু চিন্তা করলে চলে না। কিভাবে দুটো টাকা আনলে তার সংসারের উপকার হবে, তার ছেলে মেয়ে মানুষ হবে, শুধু সেই চিন্তাটাই তার মাথার ভিতর ঘোরে। আল্লাহ মুখ দিছে বলে যে সবসময় সব কথা বলতে হয়। আজকে আমি যখন ফেসবুক ইউটিউব ইউজ করতেছি তখন সবার যেন চোখ খুলে গেছে। যখন আমার স্বামী সাতটা বছর বিছানায় একভাবে অসুস্থ হয়ে শুয়েছিল তখন কিন্তু তাদের চোখ খোলে নাই। তারা একবারও জিজ্ঞেস করে নাই কিভাবে আমার সংসার চলছে, আমার ছেলে মেয়ে লেখাপড়া করতেছে কিনা, ওষুধপত্র কিনতে পারতেছি কিনা, সেসব খোঁজ নেওয়ার সময় তাদের হয় নাই। কিন্তু এখন যখন আমি নিজের অসুস্থ স্বামীর পাশে থাকার জন্য, নিজের ছেলে মেয়ের মুখে দুটো খাবার দেওয়ার জন্য, তাদের শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য কষ্ট করছি, এখন তাদের চোখে পড়ছে। আজকে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, কি ভুল আমার বলেন? কোনটা আমি অন্যায় করতেছি? এখন তো প্রচারের যুগ, প্রচার না করলে তো কোনো কিছু বিক্রি হয় না। আর আমি তো অসৎভাবে কোনো কিছু করছি না, সব কিছু সৎভাবেই করছি। ঘরে বসে প্রোডাক্ট তৈরি করে, খাবার তৈরি করে সেগুলো সেল করতেছি, এতে অন্যায় কী আছে বলেন? পেজ দাঁড়া করতে অনেক কিছু করতে হয়, আর এখন নাকি ইউটিউবে ভিডিও আপলোড করলেও টাকা আসে। যে টাকার জন্য এত কষ্ট করতেছি, সারাদিন রাত চব্বিশ ঘন্টা রান্না বান্না করে খাবার ডেলিভারি করতেছি, তাতে কতগুলা টাকা আসে বলেন? এখন আমি যদি এই ভিডিওগুলো করে করে যদি দুটো টাকা ইনকাম করতে পারি, তাতে কার কি সমস্যা? কার তো কোনো সমস্যা থাকার কথা না। যারা আমার পাশে দাঁড়াতে পারবে না তারা কেন আমাকে নিয়ে খারাপ কথা বলবে? যারা বিপদে পাশে থাকতে পারবেন না তারা পরনিন্দা।